আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আমি মোহাম্মদ আলামিন, স্বত্বাধিকারী Safe House Construction and Machineries. আপনারা জানেন আমরা বিভিন্ন সময় আপনাদের সামনে কনস্ট্রাকশন রিলেটেড মেশিনারিজের উপরে ভিডিও নিয়ে আসি। তেমনই একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, রেডিমেড বাউন্ডারি প্রিকাস্ট ওয়ালের ডাইস বা ফর্মা নিয়ে। যারা নতুন উদ্যোক্তা, আজকের সুখবরটি শুধু তাদের জন্যই। এমনকি যারা জমির মালিক, জমি ক্রয় করছেন এবং কম খরচে বাউন্ডারি ওয়াল দিতে যাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই উপকারী হবে বলে আমি মনে করি। মোটামুটি চেষ্টা করব পূর্ণাঙ্গ ধারণা দেওয়ার জন্য একটা ভিডিওর ভিতরেই। আপনারা সবাই মিলে এটা বেশি বেশি শেয়ার করে দেবেন এবং দেখবেন। আশা করি এটা থেকে প্রিকাস্ট বাউন্ডারি ওয়ালের একটা পূর্ণাঙ্গ ধারণা পাবেন। কিভাবে ব্যবসা করবেন, কি দিয়ে কাজ করবেন, কোন পদ্ধতিতে করলে কেমন লাভ হবে, বিস্তারিত আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে। তো চলুন মোটামুটি আগে ডাইসগুলোর সাথে পরিচিত হয়ে নেই, তারপরে আসব লাভ লস এবং কিভাবে ব্যবসা শুরু করবেন এবং কিভাবে নিজের কাজটা নিজে করবেন এই ব্যাপারে আলোচনা করব। আমার সামনে একটা ডাইস দেখতে পাচ্ছেন। এই ডাইসটা হলো আপনার বোর্ডের ডাইস, মানে দুই পিলারের মাঝখানে যে স্ল্যাবটা দেওয়া হয়, এই স্ল্যাবের জন্য এই বোর্ডের ডাইসটা দরকার হয়। এই ডাইসটা এখানে যে ডিজাইনটা রয়েছে এটা হলো সিরামিক্স ডিজাইন। এই ডিজাইনটা বলে ব্রিক ডিজাইন, কেউ বলে সিরামিক্স ডিজাইন, বিভিন্ন জন বিভিন্ন নামে ডাকে। তবে এটা খুবই সুন্দর লাগে। এটা বহুত একটা পুরাতন ডিজাইন, এটা সবার কাছে পছন্দনীয় একটা ডিজাইন। আপনারা চাইলে এর বাইরেও আরও বিভিন্ন ধরনের ডিজাইন নিতে পারবেন। এর পাশাপাশি আসি, এই যে এই ডাইসটা দেখতে পাচ্ছেন, এটা একটা পিলারের ডাইস। এই ডাইসটা ওই মাথা থেকে এই পর্যন্ত, এটা লম্বা 13 ফিট। এটা আপনার চাইলে ঘরের পিলারও করা যাবে, চাইলে বাউন্ডারি ওয়ালের পিলারও করা যাবে। আপনি যেভাবে খুশি ব্যবহার করতে পারবেন। এই পিলারের ডাইসটার একটা নতুন বৈশিষ্ট্য আছে, সেটা হলো আপনার একদিকে খাল, দুই দিকে খাল, তিন দিকে খাল, যেদিকে খুশি খাল তৈরি করে আপনি সেট করতে পারবেন। কারণ মার্কেটে অন্য অন্য জায়গায় যে ডাইসগুলো পাওয়া যাচ্ছে, ওই ডাইসগুলো একটা ডাইস দিয়ে আপনি একরকম পিলারই বানাইতে পারবেন। যেমন একদিকে খাল হলে একদিকে খাল, শুধু এইচ পিলার হলে শুধু এইচ পিলার। কিন্তু আমাদের এই ডাইসে আপনি সব ধরনের খাল, কোনার পিলার, মাঝখানের পিলার, সাইডের পিলার, সব সাইডের পিলারই এক ডাইস দিয়ে তৈরি করতে পারবেন। এর পাশাপাশি আসেন, এই যে এখানে একটা ডাইস দেখতে পাচ্ছেন, এই ডাইসটা আপনার কফিনের ডাইস, তার মানে বাউন্ডারি ওয়াল তৈরি হয়ে গেলে মাথার উপরে যে কফিনটা থাকে, মানে একটা চাল মতো থাকে, ওই কফিনের ডাইস এটা দিয়ে তৈরি করা লাগে। এর পাশাপাশি আমরা আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। দেখেন এই যে এটা হচ্ছে ক্যাপের ডাইস, এটা বলে ক্যাপের ডাইস। এই ক্যাপের ডাইসটা আপনার এই যে পিলারটা যখন আপনি বসায় দেবেন বাউন্ডারি ওয়ালের জন্য, তখন এই ক্যাপটা ওই পিলারের উপরে ব্যবহার করবেন। তো মোটামুটি আমি ডাইসগুলোর সাথে পরিচিত করানোর চেষ্টা করলাম। এই ডাইস যে চারটা দেখাইলাম, এই চারটা ডাইস মিলে একটা সেট, আর এই এক সেট ডাইসের দাম পড়বে 36,000 টাকা। এক সেট ডাইসের দাম পড়বে 36,000 টাকা। আপনারা যারা নিতে আগ্রহী তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা 24 থেকে 48 ঘন্টার ভেতরে সারা বাংলাদেশব্যাপী এই সমস্ত মেশিনারিজ বা ডাইসগুলা ডেলিভারি দিয়ে থাকি। তো এবার আসি আমরা, অনেকেরই প্রশ্ন থাকে যে ভাই একটা লাভ লসের ব্যাপার আছে। ঠিক লাভ লসের ব্যাপারটা নিয়েই এখন কথা বলবো, কারণ লাভ বাদে আমরা মানুষ কোথাও যেতে চাই না, লাভ বাদে কোনো কাজ করতে চাই না। পৃথিবীতে থাকতে গেলে সব কাজে মানুষ লাভ খোঁজে। তো ইনশাল্লাহ আমাদের আজকের এই রেডিমেড বাউন্ডারি ওয়ালের ডাইসেও আপনারে লাভ দেখাবো। আর এই লাভটা অনেকেই বলতে পারেন যে ইউটিউবে বা অনলাইনে মাল বিক্রি করার জন্য অনেকে লাভ দেখায়, কিন্তু আমাদের কাছে কেউ যদি এই ব্যাপারে আপত্তি নিয়ে আমাদের ফ্যাক্টরিতে আসে, আমরা সরাসরি তার হাতে কলমে লাভ দেখাইয়ে তারপরে মাল বিক্রি করবো ইনশাল্লাহ। এই বোর্ডের ডাইসগুলা দিয়ে মাল তৈরি করলে পার স্কোয়ার ফিট, আমি আবারও বলছি পার স্কোয়ার ফিট খরচ আসবে 120 থেকে 30 টাকা। পার স্কোয়ার ফিট 120 থেকে 30 টাকা খরচ আসবে। পাথর আর খোয়ার ডিফারেন্স করলে একটু কম বেশি হবে। যদি 120-30 টাকার ভেতরে এটা তৈরি হয়, এটা মার্কেটে বিক্রি আছে 170 থেকে 180 টাকা, কেউ 190 টাকাও বিক্রি করে। তার মানে আপনি পার স্কোয়ার ফিটে 50 টাকা, যদি কমও হয় 50 টাকা লাভ করতে পারবেন। যদি 50 টাকা লাভ থাকে তাইলে আমরা 100 ফিট লম্বা হইলে 6 ফিট হাইট হইলে ওই পাঁচিলটা হবে 600 স্কোয়ার ফিট। এই 600 স্কোয়ার ফিট পাঁচিলে আপনার খরচ আসবে, মানে যা খরচ আসবে তার থেকে আপনার প্রফিটের সংখ্যা আসবে 30,000 টাকা। যদি পার স্কোয়ার ফিট 50,000 টাকা, 50 টাকা করে হয়, পার স্কোয়ার ফিটে যদি 50 টাকা প্রফিট থাকে তাইলে আপনার পুরা 600 ফিট কাজে আপনার এখানে 30,000 টাকা প্রফিট থাকবে। 100 স্কোয়ার ফিট কাজে যদি 100 ফিট রানিং কাজে যদি 30,000 টাকা প্রফিট থাকে, তাইলে আপনি আশা করতে পারেন একটা বাউন্ডারি ওয়াল করলে কমসে কম 200-400-500 ফিট কাজ হয়। এতে করে আমরা অনায়াসে বলতে পারি এভারেজে প্রতিদিন অ্যাভারেজে যদি রেডি মাল থাকে, খালি ফিটিং করা হয়, প্রতিদিন আপনি মোটামুটি 3 থেকে 4 জন লোক নিয়ে কাজ করে 30-40 হাজার টাকা এক্সট্রা টাকা করতে পারবেন। এটা আমরা আপনাদের শুধু মৌখিকভাবে না, প্র্যাকটিক্যালভাবে আমাদের কাছে আসলেও আমরা দেখাই দেব। যদি এই পরিমাণে কাজ না হয় আপনি আমাদের সাথে কথা বলবেন যে ভাই কথার সাথে কাজের মিল হয় নাই। এরপরে আসি, যারা নিজের বাড়ির কাজ নিজে করতে চাচ্ছেন অথবা কেউ একটা জমি কিনছেন জরুরিভাবে ঘেরাও করার দরকার, তারা যদি নিজেদের কাজটা করেন তারাও এই পরিমাণে টাকা হয়তো আপনাদের এত থাকবে না, কারণ আপনারা নিজেরা পরিশ্রম করবেন না, সবকিছু লোকজন দিয়ে করাবেন, সেই জায়গায় আপনাদের হয়তো সাশ্রয়ের ব্যাপারটা আর একটু কম থাকবে। তো ইনশাল্লাহ নতুন নতুন উদ্যোক্তারা যারা এই ব্যাপার নিয়ে, এই রেডিমেড বাউন্ডারি ওয়াল নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, আমরা তাদেরকে আশ্বস্ত করতে চাই, আপনারা আসুন, আমাদের নিজস্ব ইঞ্জিনিয়ার দিয়ে আমরা আপনাদেরকে পরামর্শ দিব এবং কাজ করাবো। আপনারা আমাদের কাছ থেকে ডাইস নেওয়ার পর থেকে শুরু করে মাল তৈরি করা, প্রোডাক্ট তৈরি করা, প্রোডাক্ট ফিটিং করা, প্রোডাক্ট ফিনিশিং দেওয়া পর্যন্ত টোটাল ব্যাপারে আমাদের নিজস্ব বেতনভুক্ত ইঞ্জিনিয়ার আছে, তারা আপনাদের তাদের তত্ত্বাবধানে প্রশিক্ষণটা দিবে এবং কাজ করাবে। এবং এই কাজগুলো আপনারা যদি কোনোদিন নাও করে থাকেন, অতি সহজে খুব সুন্দরভাবে এই মালগুলো আপনারা প্রোডাকশন করে ডেলিভারি দিতে পারবেন। তো আজকে ভিডিওটি বেশি বড় করব না। যাদের কোনো এই ব্যাপারে প্রশ্ন আছে বা সন্দেহ আছে তারা সরাসরি কমেন্টে জানাতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমাদের কাছে জিজ্ঞাসা করতে পারেন। এবং যারা এই সমস্ত মেশিনারিজগুলো অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা safe house construction and machineries 24 থেকে 48 ঘন্টার ভেতরে এই সমস্ত মেশিনারিজগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।